কবি তাবেদা রসুল বকুলের কবিতা বহু দূরে। সবাই জানুক আর নাই জানুক, তুমি জানো আমি কাপুরুষ। আমরা দু ধর্মের দুটি মানুষ, তাতে কি আমাদের মিল ছিল অনেক। বিশ্বাস রেখেই পার করেছি রঙিন স্বপ্নময় দিন। এতটা আপন হলাম কোনো এক বিকেলে তোমার ঠোঁটে ঠোঁট রেখেছি সমুদ্র সৈকতে। ফোনালাপ পত্রলাপ থেকে শুরু করে ঝাউতলায় চায়ের আড্ডায় কেটেছে আমাদের স্বর্ণালী দিন। এত কাছাকাছি এলাম, এখন কেউ কাউকে হারাতে চায় না। ধর্ম নিয়ে কথা হয় না, তর্ক হয় না, দিব্যি আছি বেশ। তারপরও তুমি চাইলে স্বীকৃতি, আর আমি কাপুরুষের মতো দূরে বহু দূরে চলে এলাম।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।